হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ অর্থের সময় মূল্য নিয়ে। গত এপিসোডে আমরা অর্থের সাধারণ বর্তমান মূল্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এপিসোডে আমরা আলোচনা করব অর্থের ভবিষ্যৎ মূল্য সহ বেশ কিছু সূত্র নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, এই পর্যায়ে আমরা অর্থের ভবিষ্যৎ মূল্যের দ্বিতীয় সূত্রটি দিয়ে একটি অঙ্ক করব। আমাদের অর্থের ভবিষ্যৎ মূল্যের দ্বিতীয় সূত্রের অঙ্কটির টপিকের নাম হচ্ছে বার্ষিক বৃত্তি বা অ্যানুইটি। চলো প্রথমে আমরা প্রশ্নটা সমাধান করি বা প্রশ্নে কি কি আছে বা প্রশ্নে কি কি জানতে চেয়েছে সেগুলো একবার দেখে নেই। আমাদের প্রশ্নে বলা আছে, জনাব রহমান যদি এগারো পার্সেন্ট সুদের হারে জনতা ব্যাংকে প্রতি বছরের শুরুতে দশ হাজার টাকা জমা করেন, তাহলে তিনি বিশ বছর পর কত টাকা পাবেন? তোমরা দেখতে পাচ্ছ এখানে এগারো পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের আই এর মান অর্থাৎ ইন্টারেস্ট রেট। এরপর রয়েছে প্রতি বছরের শুরুতে। যখন কোনো বন্ধুরা যখন কোনো অঙ্কে প্রতি বছরের শুরুতে উল্লেখ থাকে তখন আমাদের সূত্রের সাথে এক প্লাস I এই অংশটুকু গুণ করে দিতে হয়। এরপর রয়েছে প্রতি বছরের শুরুতে দশ হাজার টাকা জমা করেন। বন্ধুরা, তোমরা আগের অঙ্কে দেখেছিলে তিনি একবারই টাকা জমা করেছেন, অর্থাৎ যখন প্রথম বছর হয়েছে তখনই তিনি টাকা জমা করেছেন। সেই টাকার ভবিষ্যৎ মূল্য কত হবে সেটা আমাদের অঙ্কে জানতে চেয়েছিল, অথচ তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ এই অঙ্কের মধ্যে তিনি প্রত্যেক বছর টাকা জমা করেন। প্রত্যেক বছর টাকা জমা করলে সেটাকে অ্যানুইটি বা কিস্তি বলা হয়, অর্থাৎ এই দশ হাজার টাকার হচ্ছে আমাদের এ এর মান। এরপর রয়েছে তিনি বিশ বছর পর। প্রথমে আমরা দেখি এখানে লেখা ছিল বিশ বছর, এটা হচ্ছে এন এর মান, এবং অঙ্কে লেখা ছিল বিশ বছর পর কত টাকা পাবেন। বিশ বছর পর অর্থাৎ আমাদের ভবিষ্যৎ মূল্য জানতে চেয়েছেন। আমরা জানি বার্ষিক বৃত্তি বা অ্যানুইটির ভবিষ্যৎ মূল্যের সূত্র হচ্ছে এ বাই I এক plus I to the power N minus এক, এবং যেহেতু অঙ্কের মধ্যে স্পষ্ট উল্লেখ করা আছে প্রতি বছরের শুরুতে, তাই আমরা এক্সট্রা এক প্লাস I গুণ করে দিব।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা অঙ্কের বাকি অংশটুকু শেষ করব। আমাদের প্রথম প্রশ্নে রয়েছে পনেরো পার্সেন্ট সুদের হারে প্রত্যেক বছরের শেষে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা করলে চল্লিশ বছর শেষে কত টাকা হবে? তোমরা সবার শেষে দেখতে পাচ্ছ কত টাকা হবে, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ মূল্য জানতে চেয়েছে। তাছাড়া তোমরা অঙ্কে আরও কিছু ভ্যালু দেখতে পাবে, সেগুলো হচ্ছে পনেরো পার্সেন্ট সুদের হারে, অর্থাৎ এটার মান হচ্ছে আই। এরপর রয়েছে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা করলে, এটা হচ্ছে এ বা প্রত্যেক বছরের কিস্তি, এবং সবার শেষে রয়েছে চল্লিশ বছর, এটা হচ্ছে এন বা নাম্বার অফ ইয়ার্স, এন এর মান হচ্ছে চল্লিশ। চলো তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। আমরা জানি এফ বি সমান সমান এ বাই I এক plus I to the power N minus এক। বন্ধুরা, তোমরা আগের এপিসোডে দেখেছিলে আমরা সবার শেষে এক প্লাস I গুণ করেছিলাম, কিন্তু এই এপিসোডে আমরা কেন গুণ করলাম না? এর কারণ হচ্ছে আমাদের এই অঙ্কে বলা রয়েছে প্রত্যেক বছরের শেষে। যদি প্রত্যেক বছরের শেষে বলা থাকে তাহলে আমাদেরকে গুণ করতে হবে না, কিন্তু যদি প্রত্যেক বছরের শুরুতে বলা থাকে তাহলে আমাদেরকে এক প্লাস I গুণ করতে হবে। যেহেতু এই অঙ্কে এরকম কোনো নির্দেশনা দেয়া নেই, তাই আমরা এই কাজটাই করব। আমরা এবার অঙ্কের সূত্র অনুযায়ী মানগুলো বসাই। আমাদের এ এর মান ছিল পাঁচ হাজার টাকা, আমাদের আই এর মান ছিল পনেরো পার্সেন্ট, বা যেটাকে আমরা যদি দশমিকে কনভার্ট করি তাহলে হচ্ছে, বন্ধুরা আমরা অঙ্কের বাকি অংশটুকু কিছুক্ষণ পর দেখতে পাবো। আই এর মান হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ। এরপর রয়েছে এক প্লাস I, I এর মান আমরা একটু আগে দেখেছিলাম শূন্য দশমিক এক পাঁচ। এরপর রয়েছে এন, আমরা দেখেছিলাম এন এর মান হচ্ছে চল্লিশ মাইনাস এক। বন্ধুরা, এই পর্যায়ে আমরা দেখব পাঁচ হাজারকে পয়েন্ট ওয়ান ফাইভ দিয়ে ভাগ করলে উত্তর কত আসে। আমাদের উত্তর আসবে শুধুমাত্র এতটুকু অংশের তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ দশমিক তিন তিন। আর যদি আমরা শুধুমাত্র এতটুকু অংশের কাজ করি তাহলে উত্তর আসবে, দুইশো সাতষট্টি দশমিক আট ছয় চার এবং সবার শেষে রয়েছে মাইনাস এক, আমরা মাইনাস একের কাজ করি। এরপর আমরা এইখানে যতটুকু ভ্যালু আছে এইটাকে মাইনাস করে এটার সাথে গুণ করে দিব। যদি গুণ করি তাহলে আমাদের অঙ্কের ভ্যালু আসবে, অর্থাৎ অঙ্কের উত্তর আসবে উননব্বই হাজার সরি উননব্বই লক্ষ আটাইশ হাজার সাতশো নিরানব্বই দশমিক এক এক। বন্ধুরা, আমাদের অঙ্কের উত্তর এখানেই সমাপ্ত। বন্ধুরা, এতক্ষণ আমরা এক্স বিকল্পের বর্তমান মূল্য নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা ওয়াই বিকল্পের বর্তমান মূল্য নিয়ে আলোচনা করব। তোমরা ওয়াই বিকল্পে দেখতে পাচ্ছ এখানে এ এর পরিমাণ হচ্ছে পাঁচশত টাকা, সুদের হার অর্থাৎ আই এর পরিমাণ হচ্ছে বারো পার্সেন্ট বা শূন্য দশমিক এক দুই এবং সময় হচ্ছে ছয় বছর বা যেটাকে আমরা এন বলি সেটার ভ্যালু হচ্ছে ছয়। যেহেতু উভয় বিকল্পের ক্ষেত্রে আমাদেরকে একই সূত্র ব্যবহার করতে হবে, তাই এই সূত্রের অধীনেই আমরা আমাদের ওয়াই এর মানটুকু বের করে নিই। চলো তাহলে শুরু করা যাক। আমরা দেখেছিলাম এ এর মান হচ্ছে পাঁচশত টাকা, আই এর মান হচ্ছে বারো পার্সেন্ট বা শূন্য দশমিক এক দুই, এক যোগ আই এর মান ছিল শূন্য দশমিক এক দুই, একইভাবে এন এর মান ছিল ছয়। বন্ধুরা, এবার আমরা পাঁচ শতকে শূন্য দশমিক এক দুই দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আমাদের উত্তর আসবে চার হাজার একশত সাতষট্টি দশমিক ছয় ছয় সাত। আর বন্ধুরা, তোমরা চাইলে এই পুরো মানটাকে তোমরা একসাথে বের করতে পারো। যদি এক থেকে এই সম্পূর্ণ মানটিকে তোমরা বাদ দাও তাহলে আমাদের উত্তর হবে শূন্য দশমিক নয় নয় নয়, অর্থাৎ প্রায় একের সমতুল্য। তার মানে তোমরা বুঝতেই পারছো চার হাজার একশো সাতষট্টি দশমিক ছয় ছয় সাতকে যদি আমরা প্রায় এক দিয়ে গুণ দিই আমাদের অঙ্কের উত্তর প্রায় সেমই আসবে। সুতরাং আমরা লিখতে পারি চার হাজার একশো সাতষট্টি থেকে হয়ে যাবে চার হাজার একশো বাষট্টি যদি আমরা শূন্য দশমিক নয় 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 দিয়ে গুণ করি। আর যদি তোমরা শূন্য দশমিক নয় নয় নয়ের পরিবর্তে এক দিয়ে গুণ করো তাহলে এইখানে যে ভ্যালুটা আসছে সেটাই আমাদের উত্তর হয়ে যাবে। বন্ধুরা, তোমাদেরকে আমি আবারও বলছি, যদি তোমরা চার হাজার একশো সাতষট্টি দশমিক ছয় ছয় সাতকে শূন্য দশমিক নয় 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 দিয়ে গুণ করো তাহলে উত্তর আসবে চার হাজার একশত বাষট্টি। আর যদি তোমরা চার হাজার একশো সাতষট্টি দশমিক ছয় ছয় সাতকে এক দিয়ে গুণ করো তাহলে এখানে যেটা মান ছিল চার হাজার একশো সাতষট্টি দশমিক ছয় ছয় সাত, এটাই হবে আমাদের উত্তর। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। বন্ধুরা, আশা করি আজকের এপিসোডটি তোমরা বেশ ভালোভাবে এনজয় করেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।